হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সব ভালোই আছো। তো আমরা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের যাওয়ার প্ল্যান ছিল না, এখন কাশিমবাজারে এসেছিলাম, দিয়ে কাশিমবাজার থেকে ডাইরেক্ট ভাবছি মোমো খেয়ে আসি গা। তো চলো দেখি কি হচ্ছে না হচ্ছে, ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর একটু ভাবছি শপিং মলে ঢুকবো, চলো দেখছি গিয়ে কি করা যায়। আর আমার সাথে যাবে এই বন্ধুটা।
হাই।
তো তুই একটু ক্যামেরাটা আলাদা ঢোকা। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো।
তো গাইজ দেখতেই পাচ্ছ কত রাস্তায় ভিড়। আমরা Berhampore এ চলে এসেছি। মন্দির গঙ্গার ধারে। সামনে কি শ্মশান? তো গাইজ এটা হচ্ছে শ্মশান। হ্যাঁ, ততক্ষণ জুম হয় না কেন? রাস্তার অবস্থা খুব খারাপ গাইজ।
আমরা মোমো খেতে চলে এসেছি দোকানটায়, অর্ডার দিলাম। দিক মোমোটা গরম হচ্ছে, স্টিম হচ্ছে। দিক মোমোটা, তারপর দেখা হচ্ছে আবার। চিকেন দিচ্ছ তো? তো গাইজ মোমো দিয়ে দিয়েছে, এখন দিয়ে খাবো, কেমন টেস্ট, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
স্লো যাবে, ঠিক আছে? তো গাইজ দেখতে পাচ্ছ সামনে একটা খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে।
ঠাকুরটা হেভি, স্লো যাবে, ঠিক আছে? হয়ে গেছে, চল। কোথায় আসলি? পরে করবি একবারে।
হ্যাঁ।
হয়ে যাক।
নে, একটা নে। মোমো তো খাওয়া হলো, এবার এই কাজু শেকটা নিয়েছি। কাজু শেকটা খাচ্ছি, বেশ ভালো ভালো টেস্টি। আমরা এখন আছি ঐশ্বর্যের সামনে, এই যে Berhampore এর রাস্তা, আমি আর আমার বন্ধু।
তো চলো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।